ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষার ফাইনাল রুটিন চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আজকে 8 জানুয়ারি 2024, আজকের তারিখে এই রুটিনটি। তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 29 তারিখ থেকে। পরীক্ষা দুটি শিফটে হবে, একটা হচ্ছে মর্নিং শিফট, একটা হচ্ছে আফটারনুন শিফট। মর্নিং শিফটের পরীক্ষা যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের পরীক্ষা 10টা থেকে 1টা, আর যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের 10টা থেকে 12টা। এবং যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল আছে এই আফটারনুন শিফটে তাদের 2টা থেকে 4টা, এবং যে শিফটের মানে যে সাবজেক্টগুলির প্র্যাকটিক্যাল নেই তাদের পরীক্ষা 2টো থেকে 5টা। তো প্রথমেই 29/1/2024 অর্থাৎ 29 জানুয়ারি 2024 থেকে পরীক্ষা শুরু। তো 29 জানুয়ারি 2024 থেকে যে পরীক্ষা শুরু, এটা হচ্ছে মেজর কোর্সের NEP 2020, তাদের English, Bengali, political science, philosophy. আবার ওই দিন আফটারনুন শিফটে মেজর কোর্সের physics, chemistry, botany, human physiology, mathematics, zoology, environmental science, accountancy এবং ফিফথ সেমিস্টারের ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা। তারপর 30 জানুয়ারি 2024 এখানে মেজর কোর্সের পরীক্ষা হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, হিস্টোরি, ইকোনমিক্স, এডুকেশন, সংস্কৃত। এবং আফটারনুন শিফটে যে পরীক্ষা সেটা হচ্ছে Kokborok, sociology, Hindi, psychology, geography, computer science এবং হিস্ট্রি ফার্স্ট সেমিস্টার 1 এখানে বলা দেওয়া হয়েছে। তো আপনারা দেখে নেবেন যে আপনাদের কোন ডেটে পরীক্ষা পড়েছে। এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষাও শুরু হতে চলেছে, এখানে যে অনার্স পরীক্ষা আছে সে 7 ফেব্রুয়ারি থেকে। এইভাবে থার্ড সেমিস্টারের অনার্স পরীক্ষা শুরু হবে 8 ফেব্রুয়ারি থেকে। এভাবে আপনারা প্রত্যেকটি সাবজেক্টের রুটিন দেখে নেবেন। এখানে ইন্টারডিসিপ্লিনারি, মাইনর সব কিছুই কিন্তু আপনাদের মেনশন করে দেওয়া আছে। আপনারা আপনাদের যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী আপনারা আপনাদের রুটিন দেখে নেবেন। আমি এই রুটিনটি টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা চাইলে টেলিগ্রামতে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, থার্ড সেমিস্টারের পরীক্ষা এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষার যে ফাইনাল রুটিন সেটা চলে এসেছে। তো আপনারা অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম তাছাড়া ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো করে রাখতে পারেন, এখানে আমি আপডেট দিয়ে দিই।